হ্যাঁ হ্যাঁ।
কইলে রে ইলে দিলে কন্ডম ক্রিয়েটর জুতা দিয়ে বাইরে খালি।
আরে ভাই তুই কি করতেছস?
আরে ভাই আমি ওডোরা বাঁচতাছি ভাই।
এ তুই উঠে পাইছি কি করবি?
আরে আমি ওডোরা বেচে আট হাজার টাকা কেজি বিক্রি করি।
এ উঠে আছে, আমি ভিডিও বানাই বানাই লাখ লাখ টাকা কামাই করি।
তাই নাকি?
হ।
তুই কি আসলে সত্যি কইতেছস নাকি আমার সঙ্গে চাপা মারতেছস?
এরা না, আমি চাপা মারতেছি না। এ তো আমি ভিডিও বানাই আইফোন কিনছি। আ ভাই আমার সাথে ভিডিও বানাবি তাও
আরে কস গাইস, আপনারা দেখতে পারবেন আমি হরিণের সঙ্গে আছি। আমি এখন হরিণের ঘাস খাচ্ছে হরিণ। আপনারা আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন যেন আমি এগুলো টাকাগুলো অন্যজনকে দিতে পারি।
আরে বন্ধু তুই তো এখন ডলার কামাই করতেছিস, তোর ভিডিও বানাই শিখেছি।
আরে বন্ধু ভালো কাজ করছিস, এখন আমি অনেক টাকা ইনকাম করি, অনেকজনকে আমি টাকা দিচ্ছি।
চল বন্ধু, আমাদের বন্ধু একটা গরুর হাল আছে, ওরও বানানি শিখে গে content.
ঠিক আছে।
আসই। আরে বন্ধু গরু রাখতাছস?
হুম।
আরে তোর গরু আলাদা, তুই আমার সঙ্গে এদিকে আয়।
হুম।
আরে তুই ইনু বসে থেকে কি করবি? আমি ভিডিও বানাই লাখ লাখ টাকা ইনকাম করতেছি, তুই ইনকাম কর। আমার এই যে ওই শিখাইছে ভিডিও বানানি, এখন ভিডিও বানাই আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছি।
তুই তো কথা কয়া হাস না, মাইসে গরু রাহস। আর তোর তো টিহাও নাই কে, তুই মাইসে গরু রাহস। আমার সাথে content ক্রিয়েটর করই ভিডিও বানা, তোর বিয়ে করাই দিমুনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে দোস্ত এখন তো তুই ভিডিও বানাই লাখ লাখ টাকা ইনকাম করতেছিস, চল তোর একটা বিয়ে করাই দিই এখন।
হুম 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 হুম।
তো বাপু তোমার তোমার তো আমি অনেকদিন ধরে চিনি বুঝছো, আমার একটা মাত্র মাইয়া, তোমার বন্ধুরে দিয়ে যখন বিয়ের প্রস্তাবটা নিয়ে আইছো, ঠিক আছে, পোলা কি টাকা পয়সা ইনকাম করে?
আরে ভাই পোলা লাখ লাখ টাকা ইনকাম করে মাসে।
লাখ লাখ টাকা ইনকাম করে। তো বাপু তুমি কি করো যে লাখ লাখ টাকা ইনকাম করো?
হ্যাঁ হ্যাঁ।
তো বাপু তোমারে জিগাইলাম তুমি কি করো যে লাখ লাখ টাকা কামাই করো, কি বুঝাইতেছো বুঝতেছি না তো, কি কও আমি তো বুঝি না, ভালা করে কও।
হ্যাঁ হ্যাঁ।
বাপু তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছ? হ্যাঁ, আমি তোমারে জিগাইলাম তুমি কি করো, আর তুমি আমার এ ভেবে দেখাইতেছ। তুমি কি করো ভালো করে কও, ফাইজলামির একটা সীমা থাকে।
अभी मजा आएगा ना भिड़ो। पैसा ही पैसा होगा। ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
ও বাপু কন্ডম ক্রিয়েটর, হ্যাঁ কন্ডম বানায় তোমরা লাখ লাখ টাকা কামাই করো না, তোমার কাছে আমার মাইয়া বিয়ে দিমু। এই যে দেখতেছো আমার।
শালার শুয়োরের বাচ্চারা আজকালকার পোলাপান, হ্যাঁ হ্যাঁ এই ভিডিও বানায় ওরা লাখ লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, আমার মাইয়ারা এসে আবার বিয়ে করবার কথা কওয়ার পায় না, কন্ডম দেখা মুন্ডা কইলে রে এগুলো দিলে কন্ডম কি একটা জুতা দিয়ে বাইরে খালি হারামি বাচ্চা করে।